যতক্ষণ পর্যন্ত আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান না হব, ততদিন আমরা দুনিয়াতে নির্যাতিতই থাকব, নিষ্পেষিতই থাকব। আজকে আশি হাজার ফিলিস্তিনি মারা গেছে, এখনো প্রতিদিন মারা যাইতেছে, একটা রুটির টুকরার জন্য কাঁদতেছে, হাজার হাজার ট্রাক দাঁড়ায় আছে, দুনিয়া চোখ তুইলা দেখতেছে না। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ কথাগুলা বুঝা, শিখা এবং মানার তৌফিক দান করেন।
কিন্তু একটা অনুরোধ করব, কথা শুরু করার আগে বিলকুল নীরব পরিবেশে, পরিবেশটাকে বিলকুল নীরব রাখব, কোনো আওয়াজ যেন না হয়। হয়তো আমি কিছু বলবো না, কিন্তু আল্লাহ নারাজ হবে। কেননা আল্লাহ নিজে বলতেছেন আংসিতু, তো কোরআনের শব্দ কিন্তু, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লা ওয়া আনসিতু। আল্লাহ বলতেছেন নীরবভাবে শোনো আর খুব মনোযোগ দিয়ে শোনো। পুরস্কারের ঘোষণাও দিছেন লাআল্লাকুম তুরহামুন। বিদায় যদি হট্টগোল করলাম তো আল্লাহ নারাজ হবে, আর যদি মনোযোগ না দিলাম তাও আল্লাহ নারাজ হবে। এই জন্য কথা শুরু করার আগে অনুরোধ, না নড়াচড়া করব, আওয়াজ করব না, মনোযোগী হব না, এরকম না। কিন্তু এটাও সত্য, শয়তানই আল্লাহর দুটা আদেশ মানতে দিবে না। কেননা শয়তান জানে দুটা পুরা করলে আজকে কি মিলবে। আমরা না জানলেও শয়তান জানে। আর শয়তান শুধু জানবে না, চোখে দেখবেও। এই জন্য সে হতে দিবে না, নীরব থাকতেও দিবে না, মনোযোগ দিয়া শুনতেও দিবে না। এখন আপনার অভিরুচি, আপনাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, ইচ্ছা স্বাধীনতা। আপনি ইচ্ছা করলে হইহুল্লোও করতে পারেন, আপনি ইচ্ছা করলে হইহুল্লোও করতে পারেন। কথা লম্বা হবে না, কিন্তু অল্প সময় হবে। প্রশ্নও বলতে পারেন, আবার কথা বলার ভঙ্গিও বলতে পারেন। আল্লাহ কোনো বিষয় কোরআনে এটা কোনোদিন এহসান জিতলান নাই, খোটা দেন নাই। খোটা, খোটা বোঝেন? কাউকে কিছু দিয়া কি করা, খোটা দেওয়া। অথচ এটা আল্লাহ নিষেধ করছেন, কোরআনে আছে, নিষেধ করছেন কেউ কাউকে কিছু দিয়া খোটা দিও না। কিন্তু আল্লাহ স্বয়ং খোটা দিতেছেন।
যে আমি যে তোমাদেরকে বন্ধু দিলাম, বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিলাম। বৃষ্টি পড়তেছে, এই শেষ হয়ে যাবে এখনই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে তোমাদেরকে দিলাম, আমার বন্ধু যে দিলাম, রসুল দিলাম, আমার বন্ধু দিলাম, আমার প্রিয় জন দিলাম, প্রিয় পাত্র দিলাম। সৃষ্টি কোনোদিন রহমত চোখে দেখত না যদি মুহাম্মদুর রসুলুল্লাহর অস্তিত্ব না হইতো। ওই রসুল যে তোমাদেরকে দিলাম, তোমরা আমার বন্ধুর ইজ্জত কতটুকু রাখলে? কদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ আমাদের উপরে এহসান জিতলাইতেছেন। জানি না বৃষ্টি হইতেছে না ওয়াটার সেলুট হইতেছে। ওয়াটার সেলুট বুঝেন না? হুজুর মনে হয় বোঝে নাই। নতুন প্লেন যখন বাংলাদেশে আনে, তো প্লেনটা এয়ারপোর্টে ল্যান্ড করলে দুই দিক থেকে পানি ছিটাইতে থাকে, এটাকে বলে ওয়াটার সেলুট। আজকে মনে হয় এই আয়োজন আল্লাহর কাছে কবুল, এই জন্য আল্লাহ মানুষ আর পানি ছিটাইলে কতটুক ছিটাবে, আল্লাহ কুদরত দিয়া ওয়াটার সেলুট দিতেছে। ওয়াটার সেলুট, এটা পানির সেলুট হইতেছে, বৃষ্টি হইতেছে না। একটু পরে বৃষ্টি থাকবে না, দেখবেন। এটা ওয়াটার সেলুট হইতেছে। যদি ধৈর্য ধরে বসতে পারি তাহলে দেখবেন ওয়াটার সেলুট চলে গেছে, সেলুট দিয়া চলে যাবে। আর যদি হইহুল্লা করি তাহলে হইতে পারে বন্যাও দিয়া দিতে পারে। আমি বিশ্বাস করি এটা ওয়াটার সেলুট, বৃষ্টি না। তো যেটা বলতেছিলাম, বুঝাইতেছিলাম, আল্লাহ বুঝাইতে চাইতেছে যে আমি যে বন্ধু দিলাম, বন্ধুর ইজ্জত কতটুকু রাখলা, এই ঘোষণা দিয়েও তো দিলাম। লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, ইহুদি আর নাসারা কোনো দিন তোমাদের উপরে রাজি হবে না, কোনো দিন তোমরা এদের ভালোবাসা পাবে না, কোনো দিন এদের মন পাবে না, কোনো দিন এরা তোমাদের উপরে রাজি হবে না, তোমাদেরকে আপন ভাববে না, তোমাদেরকে বন্ধু বানাবে না, তোমাকে প্রিয় পাত্র বানাবে না, যতই তোমরা ওদের রঙে রঙিন হও। আজকে তো আমাদের যুবকরা সব ওদের রঙে রঙিন, অথচ আল্লাহ আমাদের উপরে জরুরি করছেন ডেলি বা বত্রিশ বার এই কথা বলা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে আল্লাহ ইহুদি নাসারার তরিকার থেকে বাঁচতে চাই। কিন্তু আমাদের যুবকরা তো, আমার সমাজ তো মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখে নাই। যদি ইজ্জত রাখতো তাহলে চুলের কাটিং এরকম কেন হতো? চোদ্দ তারিখ কেন উদযাপন করত? থার্টি ফার্স্ট নাইট কেন উদযাপন করত? এটাই বুঝাইতেছিলাম আমি। হ্যাঁ, এটাই বুঝাইতেছিলাম। শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায়, জলদি জলদি শেষ জায়গায় চলে আসছি। যতক্ষণ পর্যন্ত আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান না হব, ততদিন আমরা দুনিয়াতে নির্যাতিতই থাকব, নিষ্পেষিতই থাকব। আজকে আশি হাজার ফিলিস্তিনি মারা গেছে, এখনো প্রতিদিন মারা যাইতেছে, একটা রুটির টুকরার জন্য কাঁদতেছে, হাজার হাজার ট্রাক দাঁড়ায় আছে, দুনিয়া চোখ তুইলা দেখতেছে না। কারণ কি? কারণ তো এটাই যে আল্লাহ আমাদেরকে এত বড় নেয়ামত দিলেন, দুজাহানের বাদশা দিলেন, বাদশাহ মুহাম্মদুর রসুলুল্লাহ দিলেন, কিন্তু আমরা ওনার ইজ্জত রাখি নাই। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলবো, চলো আজকে অঙ্গীকার করি যে আজ থেকে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা করব না, না, না। শুধু একটা আমল করব, একটা। পারবা? পারবা? আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, ওয়াদা। এর চেয়ে বড় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ কিচ্ছু নাই। আর এটাই সত্য, নিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না, যার কারণে আল্লাহ নারাজ আমাদের উপরে। নামাজ পড়বো তো পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করে দিমু। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি।
ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বৃষ্টির সময় নাকি দোয়া কবুল হয়। আমরা এটাকে বৃষ্টি মাইনা নিতে পারতেছি না, আমরা এটাকে ওয়াটার স্যালুট মাইনা নিতেছি। আয় আল্লাহ, আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই গ্রামবাসীকে কবুল করেন, বিশেষ করে এই যুবকদেরকে কবুল করেন। এই গায়ের ভিজা পানিকে চোখের পানি বলে আপনি মূল্যায়ন করেন। আপনি এখন প্রথম আকাশে মাফ করার জন্য ডাকতেছেন। আল্লাহ, এই যুবকদেরকে মাফ করে দেন, এই গ্রামবাসীকে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে মাফ করে দেন, যারা কবরে আছে তাদেরকে মাফ করে দেন, এই এলাকার মাটির নিচে যারা আছে তাদেরকে মাফ করে দেন, এই মাটির নিচে যারা আছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, জিন ও ইনসানকে মাফ করে দেন। আয় আল্লাহ, মাগফিরাত চাই, আর কিচ্ছু চাই না। এই আয়োজনের কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, এই যুবকগুলাকে কবুল করেন।